ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু নয়, পূর্বের যত নবী রাসূলগণ এসেছিলেন সমস্ত নবী রাসূলগণ নিজ নিজ জাতিকে, সম্প্রদায়কে নামাজের দাওয়াত দিয়েছেন। আজকে সেই নামাজ আমাদের সমাজ থেকে উঠে গেছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। যেই নামাজের জন্য আমার রসুল জীবন দিয়েছেন, আমার রসুল জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মানুষকে দাওয়াত দিয়েছেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ, উম্মতেরা রে তোমরা নামাজ ছেড়ে দিও না, কারণ হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। এই নামাজের হিসাবে যদি আপনি আটকে যান, দুনিয়ার সব শেষ। নামাজ পড়ার জন্য আমার রাসূল এই নামাজকে কায়েম করার জন্য উহুদের ময়দানে রক্ত ঝরিয়েছেন, উহুদের ময়দানে রক্ত ঝরিয়েছেন, তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছেন, দান দান শহীদ করেছেন এই নামাজকে প্রতিষ্ঠা করার জন্য। আজকে সেই আমরা রেডিমেড মুসলমান হইয়া আমার রসুল এত সুন্দর রক্ত ঝরা ইসলাম আমাদেরকে দিয়ে গিয়েছেন, আর আমরা নামাজ থেকে দূরে সরে আছি। ফজরের আজান হয়, ফজরের আজান হয়, এত সুন্দর ফজরের আজান হয়, মুয়াজ্জিন ফজরের আজান দেয়, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, উঠো উঠো মুমিন ভাই, ঘুম হইতে নামাজ ভালো, আর ঘুম ঘুমায়ও না, উঠো নামাজ পড়ার জন্য উঠো। মুয়াজ্জিন আজান দেয়, কানের মধ্যে আওয়াজ আসে, কিন্তু শয়তান আমাদেরকে এত ওয়াসওয়াসা দেয়, নামাজ পড়ার জন্য আমাদেরকে উঠতে দেয় না। এই নামাজ, আপনি যদি নামাজ না পড়েন আপনার জীবনটা বৃথা। আপনি যত টাকা পয়সার মালিক হন না কেন বাবা, আপনি যত অর্থ সম্পদের মালিক হন না কেন, যা কিছুর মালিক হন না কেন, এই নামাজ যদি আপনার জীবনে না থাকে আপনার সব কিছু শূন্য, সব কিছু জিরো জিরো জিরো। একটা কথা আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিই, এই নামাজ যদি আপনার জীবনে একবার চলে আসে, সুন্দরভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করেন, আল্লাহর কসম, আমার মনের কথা বলছি, আপনি জীবন থেকে, আপনার জীবন থেকে যত অন্যায় কাজ আছে সব কিছু আল্লাহ পাক দূর করে দিবে। নামাজটা ঠিকমতো পড়েন, ঠিকমতো নামাজ পড়েন, আমি আর কিছু চাই না, দুইটা পায়ে ধরি, ঠিকমতো নামাজ পড়েন। এই নামাজটা আপনাদের জীবনের বন্ধু হিসেবে নিয়ে নেন, নামাজটাকে নিজের জীবনের সঙ্গী হিসেবে নিয়ে নেন। নামাজটা নিজের জীবনের সঙ্গী হিসেবে নিয়ে নিতে পারলে আপনার জীবনটা হয়ে যাবে ফুলের মতো সুন্দর।
আপনার সন্তানকে নামাজের তালিম দেন, নিজে নামাজ পড়েন, কারণ হাসরের ময়দানে আপনার সন্তান আপনার উপকারে আসবে না। আপনার সন্তান আপনাকে ভুলে যাবে, আপনার বিবি আপনাকে ভুলে যাবে, আপনার ভাই আপনাকে ভুলে যাবে, আপনার বোন আপনাকে ভুলে যাবে, আপনার নেতা আপনাকে ভুলে যাবে, আপনার বন্ধু আপনাকে ভুলে যাবে। হাসরের ময়দানটা এমন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না। তোমার ভাই তোমার উপকারে আসবে না, তোমার বন্ধু তোমার উপকারে আসবে না, তোমার মা তোমার উপকারে আসবে না। তোমার মার কাছে ওই দিন হাসরের ময়দানে একটা ন্যাকের জন্য তোমার মার কাছে যখন যাইবা, গিয়া বলবা, মা গো, একটা ন্যাকের জন্য আটকে গিয়েছে, একটা ন্যাক দাও। মা তখন ডাক দিয়ে বলবে, দূর হ, দূর হ, সোহকান সোহকান, দূর হয়ে যা, এই সন্তান আমার না, আমার তো জীবনে কোনোদিন সন্তানই হয় নাই, কোনো ছেলে হয় নাই, কোনো মেয়ে হয় নাই। আবার যখন বাবার কাছে যাইবা, বাবা গো, একটা নেক আমল দেন, একটা নেক আমলের জন্য আমি আটকে গিয়েছি। আপনার বাবা পর্যন্ত আপনাকে বলবে, আমি তো জীবনে কোনোদিন বিয়েই করি নাই, সহকান সহকান, দূর হয়ে যা, দূর হয়ে যা। আপনার বিবির কাছে যাইবেন, গিয়া বলবেন, ও বিবি, কত সুন্দর সুন্দর দামি দামি জিনিসপত্র তোমারে কিনা দিছি, লক্ষ লক্ষ টাকার মালিক তোমাকে আমি বানিয়ে দিয়েছি, এত সুন্দর দামি দামি গয়নাগাটি তোমারে বানিয়ে দিয়েছি, আজকে বিপদে পড়ে গেছি, একটা নেক দাও, একটা নেক দাও। বিবির সেদিন ডাক দিয়ে বলবেন, সোহকান সোহকান, দূর হয়ে যা, দূর হয়ে যা, আমার জীবনে কোনোদিন স্বামী ছিল না, আমি জীবনে কোনোদিন বিয়াই করি নাই। ও মুমিন, এত কঠিন একটা মুসিবতের দিনে যেদিন বাবা সন্তানকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, তোমার ভাই তোমার পরিচয় দিবে না, তোমার বন্ধু তোমার পরিচয় দিবে না, ওই দিন তোমার সবচেয়ে বড় সঙ্গী হবে তোমার নেক আমল, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার জিকির ফিকির, দান সদকা। তুমি মানুষকে নামাজের ইবাদত দেওয়ার জন্য, নামাজের তালিম দেওয়ার জন্য, নামাজ শিক্ষা করার জন্য, নামাজের দাওয়াত দেওয়ার জন্য দাওয়াতি কাজ করেছ, এই সব কিছু হাসরের ময়দানে সেদিন তোমার বন্ধু হয়ে তোমাকে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিবে। যদি এই কোরআন থেকে দূরে সরে যাও, ইসলাম থেকে দূরে সরে যাও, আল্লাহর কসম করে বলি, যত বড় তুমি মানুষ হও না কেন, তোমার জীবনটা বৃথা, বৃথা, বৃথা। আমার রসুলের সুন্নাত যদি আঁকড়ে ধরতে পারো, আমার আল্লাহর কোরআন আর রসুলের সুন্নত, এই দুইটা জিনিস নিজের জীবনে নিয়ে আসো। মনের থেকে সকল অহংকার দূর করে দাও, যত গীবত শিকায়ত আছে দূর করে দাও, হিংসা বিদ্বেষ দূর করে দাও, এক আল্লাহর জন্য ইবাদত করো, তোমার ইবাদতটা হয়ে যাবে একমাত্র আল্লাহর জন্য। যখন তোমার ইবাদত হয়ে যাবে, দুনিয়ার কাউকে আর তুমি সেদিন ভয় করার কোনো প্রয়োজন নাই। একমাত্র ইবাদত করবা আল্লাহর, ভয় করবা আল্লাহকে, ইবাদত করবা আল্লাহর, ভয় করবা আল্লাহকে। দুনিয়ার কাউকে পরোয়া করার কোনো সময়, দুনিয়ার কাউকে পরোয়া করার সময় নাই। আমি আল্লাহর জন্য, আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ, ভয় ভালোবাসতে হবে কাউকে আল্লাহর জন্য, কাউকে কারোর সাথে দুশ্মনী করতে হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর জন্য তোমার ভালোবাসা, তোমার জীবন মরণ। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, আমার জিকির, ফিকির, তাসবিহ, তাহলিল, টাকা পয়সা, ধন দৌলত সব কিছু যখন একমাত্র আল্লাহর জন্য হয়ে যাবে, আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে যাবে, আমার দুনিয়াও শান্তি, আখিরাতও শান্তি। দুনিয়াতে কেউ আমাকে ক্ষতি করতে পারবে না, আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়ে দিবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আর জোরে কয় না কা? জান্নাতে যেতে চান? জান্নাত দরকার আছে? আমল কইরা না না কইরা, নামাজ পড়া না না পড়া? এক লোকেরে আমি এক মাহফিলে গিয়ে জিজ্ঞেস করছিলাম তো ভাই আপনার, আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? বলে জি হুজুর চাই। তো আমি বলি কিভাবে যাইবেন? হুজুর আমার ইমান অনেক তাজা, আমার ইমান অনেক মজবুত আছে, আমি জান্নাতে চলে যাব। আমি কই নামাজ পড়ছেন? না। ফজর নামাজ? না। জোহর? না। আসর? না। নামাজ পড়েন না, ইমান তাজা। কয় হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার ইমান বড় তাজা আছে, ইমান বড় তাজা। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনই তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমনে রবের ইবাদত ছাড়ো, আমার বুঝে আসে না। আমি যে এখান থেকে উঠে বাসায় যাব সেই শক্তিও তো আমার নাই। ও বাবা, তোমাকে যদি প্রশ্ন করা হয় আপনি কেন নামাজ পড়েন না? বলে হুজুর আমি খেতে কাজ করি, কাজ করে সময় পাই না নামাজ পড়ার জন্য।
ও বাবা, তুমি যদি ক্ষেতের মধ্যেই মারা যাও, ওই মসজিদের খাটিয়া যদি তোমার সামনে চলে আসে, আজকে তুমি মৃত হয়ে গেলা, তোমার মরণ তোমার সামনে চলে আসলো, তুমি বেনামাজি অবস্থায় মারা গেলাম। ও বাবা, তোমাকে যদি প্রশ্ন করা হয়, ভাই তুমি কেন দাঁড়িয়ে রাখো না? আপনি বললেন, বা হুজুর দাড়ি এখন রাখবো না, দাড়ি রাখলে মানুষ আমার কাছে মেয়ে বিবাহ দিতে রাজি হবে না, আর একটু বয়স হলে দাড়ি রাখবো। ও ভাই, তুমি যে আর একটু বয়স ওই সময় সম্পর্কে তোমার ওই সময় পর্যন্ত যে তুমি বাঁচবা, তোমার কি কোনো গ্যারান্টি আসেনি? যদি বলো না হুজুর কোনো গ্যারান্টি নাই, তাহলে কেন এই দুনিয়ার জন্য পাগল হয়ে গেছো? কেন তুমি এই দুনিয়ার মায়ায় পাগল হয়ে গেছো? কেন আজকে তুমি আমার নবীর সুন্নত দাড়ির উপর তুমি আজকে কেন খুর লাগাও? দাড়ি রাখা ওয়াজিব, ওয়াজিব, ওয়াজিব। যেই ব্যক্তি দাড়ির উপর খুর লাগাইলো, দাড়ির উপর বেলেট লাগাইলো, সে ব্যক্তি যেন আমার রসুলের কলিজার মধ্যে ছুরি লাগাইলো। আজকে কেন তুমি মিথ্যা কথা বলো? কেন তুমি পরের গীবত করো? তুমি কি জানো না আগামীকাল সকালবেলা ওই মসজিদের মাইকের মধ্যে তোমার এলান হয়ে যেতে পারে, তুমি আজকে অন্য ভাইয়ের গীবত করলা, তুমি কি জানো না তোমার সব আমল নষ্ট হয়ে ছাই হয়ে যাচ্ছে? তুমি অন্য ভাইয়ের শত্রুতা করলা, ছোট ভাইকে ঠকাইলা, বড় ভাই হইয়া ছোট ভাইকে ঠকাইলা, ছোট ভাই হইয়া বড় ভাইয়ের উপর জুলুম করলা, আজকে ক্ষমতার মসনদে বৈশা অন্য মানুষের উপর জুলুম করলা। আজকে তোমার টাকা আছে, তুমি অন্য মানুষের উপর জুলুম করলা। আমার আল্লাহ তোমাকে সুন্দর এত টাকা পয়সা দিয়েছে, ধন দৌলত দিয়েছে, তুমি ঠিকঠাক মতো তিন বেলা খাবার খাও। যেই আল্লাহ তোমাকে রিজিক দিয়েছে সেই আল্লাহর ইবাদত করো না, সেই আল্লাহকে ভুলে গেছো, সেই আল্লাহর ইবাদত থেকে দূরে সরে গেছো। ও মুমিন, সেই আল্লাহর ইবাদত থেকে যদি তুমি দূরে সরে যাও, আমার কথা আজকে আপনি মনোযোগ দিয়ে শুনুন, আপনি যদি মারা যান আর আপনার নামটা যদি নাফরমানের খাতায় লেখা হয়ে যায়, হাসরের ময়দানে আপনার কোনো উপায় থাকবে না, উপায় থাকবে না, উপায় থাকবে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক অসংখ্য জায়গায় বলেছেন, আমার রাসূল অসংখ্য জায়গায় হাদিসের মধ্যে বলেছেন, হাসরের ময়দানে এমন একটা অবস্থা হবে, দুনিয়ার মধ্যে যাদেরকে তুমি ছোট মনে করতা, খাটো মনে করতা, কম দামি মনে করতা, যাদেরকে তুমি দুনিয়ার মধ্যে পাত্তা দিতা না, ওই লোকটা যখন তোমার সামনে দিয়ে জান্নাতে চলে যাবে, তুমি আফসোস করতে থাকবা আর বলবা, হায় হায়, এই লোকটা আমার সামনে দিয়ে আজকে জান্নাতে চলে যাচ্ছে, এই লোকটাকে দুনিয়ায় থাকতে কত কিছুই না বলতাম, দুনিয়ায় থাকতে তাকে কত খারাপ কথাই না বলতাম, তাকে কত গালিগালাজ না করতাম, আমার ক্ষমতা ছিল তাকে আমি কত মারপিট করেছি, আমি কত অত্যাচার করেছি, অনাচার করেছি, আজকে সেই লোকটা জান্নাতে চলে যাচ্ছে, আর আমার উপায় নাই, উপায় নাই, উপায় নাই, আমি জাহান্নামের অধিবাসী হয়ে যাচ্ছি। বাবার দুইটা পায়ে ধরি, দুইটা হাতে ধরি, আজকে থেকে মনের ভিতর থেকে অহংকার সব দূর করে দেন, জেনা দূর করে দেন, সুদ ঘুষ দূর করে দেন, অন্যায় কাজ দূর করে দেন, নিজেকে একমাত্র আল্লাহর জন্য বিলীন করে দেন, আল্লাহর জন্য নিজেকে ফানা করে দেন। আমার রসুলের সুন্নতগুলো নিজের জীবনে আঁকড়ে ধরেন। আমার রসুলের সুন্নত যদি আপনার জীবনে আঁকড়ে ধরতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আমার আল্লাহ তোমাদেরকে ভালোবেসে তোমাদের জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দিবেন। সূরাতুল ইমরানের মধ্যে আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার রসুল বলছেন ফাত্তাবিউনি, আমি রসুলের ইত্তেবা করো, অনুসরণ করো, আমি রসুলের সুন্নাত মোতাবেক চলো। আমি রসুল যেইভাবে সারাটা জিন্দেগি কাটিয়েছি, আমার রসুলের প্রত্যেকটা জিন্দেগি পদাঙ্ক অনুসরণ করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ঘোষণা দিয়ে দিয়েছেন, যে ব্যক্তি আমার রসুলের সুন্নাত অনুসরণ করবে, আমার রসুলের দেখানো পদ্ধতি অনুসরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ কথা দিলাম, সার্টিফিকেট দিয়ে দিলাম, আমি আল্লাহ নিজে তাকে ভালোবাসবো। আল্লাহু আকবার বলেন, আমি আল্লাহ নিজে তাকে ভালোবাসবো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। আমার রসুলের সুন্নাত মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আজকের ওয়াজের সবক, আজকের জুমার সবক, এক নাম্বার, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ বলেন সবাই। জীবনে আর নামাজ ছাড়বেন? কথা কেন কেন? এ ওয়াজ করে কোনো লাভ নাই, সারা জীবন ওয়াজ করে কোনো লাভ নাই যদি নামাজ না পড়েন। আজকে থেকে নিয়ত করেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ জীবনে যা গুনাহ করেছি, যা অন্যায় করেছি, যা অপরাধ করেছি, যা খারাপ কাজ করেছি, আজকে থেকে মন থেকে ধুয়ে মুছে সাফ করে দিলাম, আল্লাহ আপনার কাছে হাজিরা দিলাম আপনার ঘরে বসে, আল্লাহ জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না। সবাই বলেন আল্লাহ আর কোনোদিন নামাজ ছাড়বো না, মিথ্যা কথা বলবো না, কাউকে ঠকাবো না। সবাই বলেন আমিন, জোরে বলেন আমিন। আপনাদের জোর নাই?
নামাজটা ভালো। আমি ওই দিন মাগরিবের সময় বলছিলাম, ইন্না সলাতা তানহা, আমার আলোচনা শেষ, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নামাজ মানুষকে সকল অশ্লীল অন্যায় কাজ থেকে বিরত রাখে। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো করে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো আদায় করে, সঠিকভাবে সুন্নাত তরিকায় আদায় করে, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ কথা দিলাম, এই নামাজ তোমাকে দুনিয়ার সকল অন্যায় কাজ থেকে বিরত রাখবে, বাঁচিয়ে রাখবে। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে কোরআন শরীফ খুইলা দেখেন আমার কথার সাথে এই আয়াতটা মিল আছে কিনা। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তবে শর্ত হলো নামাজ হতে হবে নামাজের মতো, অজু হতে হবে অজুর মতো, নামাজ হতে হবে নামাজের মতো, ইবাদত হতে হবে ইবাদতের মতো। ওই কাকের মতো আইসা ঠোকর দিয়া সেজদা দিবেন আর নামাজে দাঁড়াইয়া ডাইন দিকে বাম দিকে কে আছে তাকাবেন, এমন এমন করবেন, এই নামাজ সাইরানার কোনো ফায়দা দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক সঠিকভাবে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা।